আগেই টেস্ট ও আন্তর্জাতিক টি-20 থেকে অবসর নিয়েছিলেন মাহমুদুল্লাহ রিয়াদ। শুধু চালিয়ে যাচ্ছিলেন ওয়ানডে ক্রিকেট। সেখান থেকেও অবসরের ঘোষণা দিয়েছেন মিস্টার সাইলেন্ট কিলার। এতে দীর্ঘ ১৭ বছরের আন্তর্জাতিক কেরিয়ারের ইতি টানলেন মাহমুদুল্লাহ। বুধবার ১২ই মার্চ সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক পোস্টে আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দেন। সেখানে তিনি লিখেছেন, সকল প্রশংসা মহান আল্লাহর, আমি আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসরের সিদ্ধান্ত নিয়েছি। আমার সকল সতীর্থ, কোচ এবং বিশেষ করে আমার ভক্তদের ধন্যবাদ দিতে চাই, যারা সবসময় আমাকে সমর্থন দিয়েছে। আইসিসি ইভেন্টে বাংলাদেশের সবচেয়ে সফল ক্রিকেটারদের একজন মাহমুদুল্লাহ। তার ওয়ানডে ক্যারিয়ারের ৪ সেঞ্চুরির সবকটি করেছেন আইসিসি ইভেন্টে। তাই সাবেক এই টাইগার অধিনায়ককে সম্মান জানিয়ে নিজেদের অফিসিয়াল ফেসবুক পেজে একটি ভিডিও পোস্ট করেছে আইসিসি। ভিডিওতে ২০১৫ ওয়ানডে বিশ্বকাপে এডিলেডে ইংল্যান্ডের বিপক্ষে সেঞ্চুরির পর মাহমুদুল্লাহর শূন্যে উড়ে উদযাপন, গ্যালারির উদ্দেশ্যে উড়ন্ত চুমো ছোড়া ছবি দেখিয়েছে আইসিসি। বিশ্ব ক্রিকেটের নিয়ন্ত্রণ সংস্থা ক্যাপশন দিয়েছে, বাংলাদেশের হয়ে ওয়ানডে খেলা মাহমুদুল্লাহর কাছে বিশেষ কিছু। ইংল্যান্ডের বিপক্ষে ২০১৫ ওয়ানডে বিশ্বকাপের সেঞ্চুরিটাই মাহমুদুল্লাহর প্রথম ওয়ানডে সেঞ্চুরি। সেই সঙ্গে সেটাই ছিল বিশ্বকাপে প্রথম কোনো বাংলাদেশি ক্রিকেটারের প্রথম সেঞ্চুরি। একই বিশ্বকাপে নিউজিল্যান্ডের বিপক্ষে সেঞ্চুরি করেছেন তিনি। তাতে ওয়ানডেতে টানা ২ ম্যাচে সেঞ্চুরির কীর্তি করেন মাহমুদুল্লাহ। পরবর্তী একটি করে সেঞ্চুরি করেছেন ২০১৭ চ্যাম্পিয়ন্স ট্রফি এবং ২০২৩ ওয়ানডে বিশ্বকাপে।